আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Authority Aid লার্নিং প্ল্যাটফর্মে, Authority Aid Facebook group, Authority Aid YouTube চ্যানেলে সাথে আপনারা সবাই পরিচিত। তো গতকাল Authority Aid ফেসবুক গ্রুপে একটা ঘোষণা দিয়েছিলাম যে ফেসলেস ভিডিও ক্রিয়েশন টুল, যেটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, আপনি জাস্ট হচ্ছে যে একটা কিওয়ার্ড ইনপুট দিবেন বা একটা টপিক ইনপুট দিবেন, এটা থেকে হচ্ছে যে আপনার কি বলে ভয়েস জেনারেট হবে, রিলেটেড ভিডিও ইমেজ জেনারেট হবে, হয়ে একদম একটা ভিডিও তৈরি হয়ে যাবে, ফেসলেস ভিডিও তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে যে এই টুলটা আমাদের এত পরিচিত, আপনি বলার সাথে সাথে বলবেন ও, বাট <laughs> এটার আসলে যে নতুন ফিচার যুক্ত হয়েছে সেটাও হয়ে গেছে দুই মাস আগে। আমি হচ্ছে যে ট্রাই করছি অনেকবার এবং হচ্ছে যে একটা চ্যানেল ক্রিয়েট করতেছি এবং ভিউ আসতেছে আলহামদুলিল্লাহ। তো এইটা দিয়ে হাজার হাজার মানুষ বানায়। আমি প্রথমে হচ্ছে যে আপনাকে যদি টুলটা বলে দিই, সেটা হচ্ছে যে ক্যাপকাট। ওকে, ক্যাপকাট দিয়ে আপনার এই কাজটা করা যায়। এটা এই ফিচারটা আগে ছিল না, ক্যাপকাটের সাথে তো আপনার সবাই পরিচিত, রাইট? তো ক্যাপকাট দিয়ে ফেসলেস ভিডিও তৈরি করার এআই ওরা নতুন চালু করছে, বোধহয় দুই মাস দেড় দুই মাস হয়ে গেছে বা আরও কিছু আগেও হতে পারে, আমি একজ্যাক্ট জানি না। আমি এক মাস আগে থেকে মূলত জানি, ই করে এক মাস বা দেড় মাস আগে থেকে জানি, একজ্যাক্ট ডেট জানি না। তো এইটা হচ্ছে যে কিভাবে করবেন, আমি হচ্ছে যে ধাপে ধাপে সেগুলো হচ্ছে যে আপনাকে আমি দেখিয়ে দিব আর কি, যে কাজটা আপনি কিভাবে আসলে করবেন। তো কোনো স্ক্রিপ্ট ছাড়া আমি কথা বলতেছি, সো কথা একটু আগে পরে হয়ে যেতে পারে, বাট মূল যেই কাজ সেটা হচ্ছে কি যে আমি আপনাকে দেখাবো যে একটা টপিক ইনপুট দিবেন, তারপর হচ্ছে যে অটোমেটিক স্ক্রিপ্ট হবে, স্ক্রিপ্টের উপর ভিত্তি করে দুইশো প্লাস ভয়েস থেকে আপনি বাছাই করে দিবেন, সেই ভয়েসটা আপনার ক্রিয়েট হবে এবং এগুলা ক্যাপকাটের ভয়েস সম্পর্কে আপনার ধারণা আছে যে কীরকম, এবং হচ্ছে যে আপনার তৈরি হবে, সাবটাইটেল তৈরি হবে, তারপর হচ্ছে যে আপনার এটা রিলেটেড হচ্ছে যে ইমেজ অটোমেটিক হচ্ছে যে চলে আসবে, ভিডিও অটোমেটিক চলে আসবে, তারপর হচ্ছে যে আপনি ফোর কে পর্যন্ত এটা আউটপুট আপনি নিতে পারবেন এবং সম্পূর্ণটাই হচ্ছে যে ফ্রি। ফ্রি কিনা আমি আপনাকে এখনই দেখাচ্ছি, আপনি দেখলেই হচ্ছে যে বুঝতে পারবেন। ওকে, এটা হচ্ছে যে আপনার, ও এটা আপনার ক্যাপকাট হচ্ছে যে একটা অনলাইন, আর একটা হচ্ছে যে আপনার অ্যান্ড্রয়েড অ্যাপেও আছে, বাট আমি হচ্ছে এটা ডেস্কটপ, আপনি এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে আপনি দেখেন জয়েন প্রো, মানে হচ্ছে যে আমি ফ্রিটাই ইনস্টল করছি, আমি যা কাজ করবো সব ফ্রিতেই করবো, এভরিথিং হচ্ছে যে ফ্রিতে করব। তো এইটার হচ্ছে যে আপনার ক্রিয়েট উইথ এআই, এই ফিচারটা হচ্ছে যে নতুন, এটা আগে ছিল না। তো এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে যে আপনার, আমি আমি সংক্ষেপেই দ্রুত দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা করে ফেলতে পারেন, কারণ ওকে ক্রিয়েট উইথ এআই না, আপনি হচ্ছে যে আমি এটা আবার বন্ধ করে আবার চালু করছি। আপনি যেটা করবেন সেটা হচ্ছে এআই ভিডিও মেকার, এটাতে ক্লিক করবেন।
তাহলে হচ্ছে যে আপনার আসবে। এই এআই ভিডিও মেকারের হচ্ছে যে একটা পার্ট হচ্ছে যে আপনার ক্রিয়েট উইথ এআই। আমার এই ল্যাপটপ হচ্ছে যে আপনার কোনো গ্রাফিক্স কার্ড নাই, কিছু নাই, সো এইটাতে আপনার ই রেন্ডার রেন্ডার হতে বা কিছু হতে সময় লাগে। আপনার পিসির কনফিগারেশন যদি ভালো হয় তাহলে এখানে দ্রুত কাজ করতে পারবেন। ওকে, তাহলে আমি এই যা এখানে দেখেন ইনস্ট্যান্ট এআই ভিডিও, এটাতে ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন। জাস্ট একটা স্ক্রিপ্ট দিবেন বা টপিক দিবেন, এটা হয়ে যাবে। তারপর অ্যাভাটার ভিডিও, ওই যে ভিডিওর সামনে কথা বলতেছে, তারপর আপনার ডেমনস্ট্রেশন করতেছে, এই টাইপের ভিডিওর জন্য এটা। তারপরে mass media to script one click, এক ক্লিক এটা তৈরি করতে পারবেন। ব্রেনস্টর্মিং উইথ এআই, তো আমি এটা না করে আমি স্ক্র্যাচ থেকে তৈরি করব। সে কারণে আমি যেটা করব যে নিউ প্রজেক্ট, আমি এটাতে হচ্ছে যে ক্লিক করলাম। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমার একটা উইন্ডো আসবে। সেই উইন্ডোতে হচ্ছে যে বলতে script, scenes, elements and music, এই চারটা বিষয় মিলে হচ্ছে যে আমি তৈরি করব। তা আমরা যখন একটা ভিডিও তৈরি করতে চাই ফেসলেস, তখন আমাদের প্রথমে কী লাগে? স্ক্রিপ্ট। আমি যদি স্ক্রিপ্টে ক্লিক করি, সরি, বলতেছে একটা টপিক দিতে। আপনাকে বলছিলাম যে টপিক বা কিওয়ার্ডের কথা, আর কি পয়েন্টস দিতে। আপনি চাইলে হচ্ছে যে এগুলো নিজে লিখে দিতে পারেন অথবা চ্যাট জিপিটিতে তৈরি করে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এবং ডিউরেশন আপনি এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট পর্যন্ত আপাতত তৈরি করতে পারবেন। দশ মিনিট একটু সময় লাগে, একটু বলতে আপনার সব মিলে হয়তো পাঁচ মিনিট সময় লাগবে দশ মিনিট একটা ভিডিও বানাতে, বা তিন মিনিটও হয়ে যাবে যদি আপনার পিসি ভালো থাকে। আর হচ্ছে যে আমি আপনাকে তিন মিনিটে দেখাই দিই, তাহলে অনেক দ্রুত হয়ে যাবে। নাকি দশ মিনিট? দশ মিনিটে দেখাবো? তিন মিনিটের, আচ্ছা ঠিক আছে, দশ মিনিটের দেখেন, আপনি আস্তে আস্তে করে দেখেন, আমি আস্তে আস্তে করে আপনাকে ইয়ে করি। দশ মিনিটের দেখবেন কত দ্রুত হয়ে যায়। আমি ধরেন যে আমি টপিক জানি না, সো আমি বললাম চ্যাট জিপিটির কাছে যাই। আমার A I learning for money making course যারা করছেন তারা জানেন যে বাংলাতে কিভাবে প্রম্পট তৈরি করতে হয়, বাংলাতে ইংরেজিতে, সেইটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এবং ওই ওইটার মধ্যে যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে টিউটোরিয়ালটা দেখেন তাহলে প্রম্পট নিয়ে আপনাকে আর কখনো টেনশন করতে হবে না। প্রম্পট আমাদের মাথায় তো সিনিয়ররা এমনভাবে ঢুকাই দিয়েছে যে প্রম্পট ছাড়া কোনো কিছুই হবে না, কিন্তু ওইটাতে আমি দেখাইছি যে প্রম্পট আসলে কি জিনিস। তা আমি আমাদের একটা টপিক এবং কি পয়েন্ট লাগবে, তাই আমি বললাম যে আমি একটা ফেসলেস ভিডিও বানাবো নেটিভ আমেরিকানদের জন্য, হিস্টোরি রিলেটেড, আরও স্পেসিফিক করে দিই, হিস্টোরির প্রেম ভালোবাসা রিলেটেড। আপনি চাইলে একসাথে অনেকগুলো টপিক নিয়ে নিতে পারেন ভিডিও বানানোর জন্য। আমাকে একটা টপিক দাও, টপিকটা কিসের? ভিডিওর। সো আমি বলে দিলাম যে ভিডিও টপিক দাও এবং এবং সাথে উক্ত টপিকের তিন থেকে পাঁচটা কি পয়েন্ট দাও, অবশ্যই ইংরেজিতে। ব্যাস, আমার এতটুকুই আপাতত এনাফ। দেখিও আমাকে কি দেয়, না দিলে আমি আর আমাকে দিছে the love story of Pocahontas না কি লেখছে এটা আমি পড়তেই তো পারি না, and John Rolfe, a Native American tale of peace and sacrifice. আচ্ছা, এটা নিয়ে বোধহয় একটা মুভি আছে, আমি হয়তো অনেক আগে দেখছিলাম। এই যে আপনার শিরি ফরহাদ আমাদের যেরকম না, এরকম হচ্ছে যে একটা আছে আর কি। তো আমি ওকে বললাম যে কি পয়েন্টগুলো কি পয়েন্টগুলো আরও সংক্ষেপে দাও, এত আমার দরকার নেই। সো আমার এটা টপিক দিল, এটা আমার কাজ হচ্ছে টপিকটা কপি করে নিয়ে দিয়ে দিলাম, এবং হচ্ছে যে আপনার কি দিছে আরও, এই যে কি পয়েন্টসগুলো। সো কি পয়েন্টগুলো আমি কপি করলাম, কপি করে আমি দিলাম এখানে। আমার স্ক্রিপ্ট তৈরি হচ্ছে, আমি কিন্তু কোনো কিছু এডিট করে দিব না, আপনারা যা যেভাবে দেখতেছেন সেটাই হুবহু দিয়ে দিব আপনাদেরকে। দশ মিনিটই কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে? হয়তো এটা আরও বড় করবে, আপাতত দশ মিনিটই আছে এখানে। Just two months after arriving in England, Pocahontas became ill. No one knows exactly what disease she had, but এটা তৈরি হয়ে গেছে। Okay. Hi everyone, I am the host. This video was filmed at historic Jamestown, where the first English statement. ও আচ্ছা, American founded sixteen seventy. Thanks for watching and see you next time. Okay fine. তো আমার যদি এটা ওকে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমি বলবো যে ইউজ, এটা আমি ইউজ করব। নাহলে আবার ওই যে এখানে একটা ই ছিল ওইটাতে ক্লিক করলে আবার নতুন করে তৈরি করে দিত আমাকে। ওকে, এবং যেহেতু এটা ফ্রি, সো আপনি চাইলে একাধিকবার তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আপনি চাইলে এখানে এডিটও করতে পারেন, যে welcome to my channel বা প্লিজ সাবস্ক্রাইব, এই ধরনের কথাবার্তা আপনি এখানে লিখতে পারেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে, this is love story of Pocahontas and John Rolfe. আপনি হয়তো এরকম please subscribe to get this type of videos regularly, বা এই টাইপের আপনি কিছু সামথিং লিখতে পারেন। লিখে আপনার হলো যে script ready. Okay, script ready হলে আমাদের পরবর্তী হচ্ছে যে আমরা সিনটা তৈরি করব স্ক্রিপ্টের উপর বেস করে। তো এখানে একটা আছে ভয়েস ওভার, একটা আছে মিডিয়া। হ্যাঁ, তো ভয়েস ওভার থেকে আপনি এখানে চাইলে হচ্ছে আপনার ই দিতে পারেন, আপনি অ্যাভাটার দিতে পারেন। ধরেন যে কেউ একজন আপনার বর্ণনা করতেছে, তার লিপের সাথে মিলবে, কোনো সমস্যা নাই। আমার কাছে এটা ভালো লাগে না, সো আপনি চাইলে এটা সিলেক্ট করে দিতে পারেন। আমি সরাসরি ভয়েসে চলে যাই, আমি অ্যাভাটার দিয়ে ভয়েস দিই না, আমার যে ইয়াগুলো আছে আর কি। এটা হলো যে আপনার ভয়েস, এখান থেকে আপনি চেক করতে পারেন, এই যে ক্লিক করেন,
Welcome to Creating Voiceovers.
ঠিক আছে। ধরেন আপনার কাছে মনে হয়েছে স্পিড বেশি, আপনি স্পিড এখান থেকে কমাই দিতে পারেন, স্পিড কম মনে হয়েছে বাড়াই দিতে পারবেন। ওকে, এরকম বাকিগুলো
Welcome to Creating Voiceovers.
আপনি প্রথমে সিদ্ধান্ত নেবেন কি আপনি মেয়ের ই দিবেন, ভয়েস দিবেন না ছেলের দিবেন। চেষ্টা করবেন একটা চ্যানেলের মধ্যে একজনের ভয়েস দেওয়ার জন্য আর কি সবসময়। সো আপনার যেটা ভালো লাগবে সেটা হচ্ছে যে আপনি ফেভারিট, এই যে এই এই এটা সিলেক্ট করে রাখলে এটা থাকবে আপনার লিস্টের মধ্যে আর কি। পরবর্তীতে আপনি ফেভারিটস এখানে ক্লিক করে আপনি পাবেন। তো এরকম আপনার কাছে যেটা ভালো লাগে, ধরেন অনেকে আছে কার্টুন চরিত্র দিয়ে নিয়ে কাজ করি, তাহলে এই ভয়েসটা দেখেন খুব সুন্দর।
Welcome to Creating Voice.
হ্যাঁ,
Welcome to Creating Voiceover.
Welcome to Creating Voiceovers.
Welcome to Creating Voiceovers.
এই সাউন্ডটাও কিন্তু খারাপ না, আপনার হচ্ছে যে যেহেতু এটা নেরেটিভ হিসাবে যাবে।
Welcome to Creating Voiceover.
হ্যাঁ, এটা ফাইন, এটা ভালো লাগছে, এটা দিই। হ্যাঁ, আচ্ছা, এরপরটা হচ্ছে ব্রিটিশ, আবার যেহেতু এটা ব্রিটিশ কাহিনী, আপনি চাইলে ব্রিটিশ দিতে,
Welcome to Creating Voice. Welcome to Creating Voice. Welcome to Creating Voiceovers.
এইটা অথবা হচ্ছে যে রাফায়েল এটা দিতে পারে,
Welcome to Creating Voiceovers.
বা রিচার্ড টিমোথি কেমন।
Welcome to Creating Voice.
Welcome to Creating Voiceovers.
আচ্ছা, আমার কাছে এটাই ভালো লাগছে মোটামুটি, আমি এটাই দিলাম। এটা সিলেক্ট করলাম, দেখেন এখন কিন্তু সিলেক্ট হয়েছে। হ্যাঁ, আপনি এটা সিলেক্ট করলে আবার দেখেন এই যে এইরকম। সো আমি যেহেতু রিচার্ড সিলেক্ট করছি, এটা আমি দিলাম, দিয়ে আপনি অ্যাপ্লাই টু মাউস পয়েন্টটা এখানে রাখলাম এবং হচ্ছে যে এটা সিলেক্ট করলাম, তারপর অ্যাপ্লাই টু অল সিনস এটা দিয়ে দেবো আমি। দেখবেন কত দ্রুত হয়ে যাচ্ছে, দেখছেন অনেক দ্রুত হয়ে যায় কি করে।
ভয়েসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার চেষ্টা করবেন যে আপনার ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড আপনার সাউন্ড যেন তৈরি করা যায়। দেখেন অলরেডি হয়ে গেছে। তাতে কি হবে যে আপনার অডিয়েন্সটাকে দ্রুত আপনি পিক করতে পারবেন, কারণ এটা সাধারণত ফেসলেস তো, এটা কি করে যে অনেকে আপনার হচ্ছে যে শোনে, দেখে না। যেমন আমি হচ্ছে যে কয়েকদিন আগে একটা চ্যানেল খুঁজে পেলাম, সেখানে ভিডিও লেন্থ হচ্ছে যে আট ঘন্টার উপরে, একটা ভিডিও হচ্ছে আট ঘন্টা, নয় ঘন্টা, সাত ঘন্টা এরকম। তো এটা কি করে, এটা হচ্ছে যে আপনার ওই যে ঘুমানোর আগে দিয়ে পডকাস্টের মতো বা এরকম আস্তে ধীরে ধীরে সাউন্ডটা এত সুন্দর, আমি ওই ভয়েসটাই হচ্ছে যে খুঁজে পাচ্ছি না। হয়তো এটা আমি ক্লোন করে চেষ্টা করবো একটা নতুন চ্যানেল তৈরি করতে, চেষ্টা করতে পারেন এগুলো। এখন আপনার কথা, আপনি হয়তো বলবেন যে এগুলো তো দশ মিনিটের বেশি বানানো যায় না, তখন কি করবেন? দশ মিনিটের বেশি বানাইতে হলে আপনি কি করবেন, এই যে ধরেন এটা আমার কাছে আছে যে ক্যামটেশিয়া, হ্যাঁ ক্যামটেশিয়ার মতো বা এরকম আরও অনেক টুল আছে যেগুলো দিয়ে আপনি হচ্ছে যে ধরেন দশ মিনিট দশ মিনিট করে আপনি এটা দিয়ে বানালেন, তারপর ওইটা দিয়ে পাঁচটা বানালেন, পঞ্চাশ মিনিট হয়ে গেল, ক্যাপকাট ক্যামটেশিয়া দিয়ে জোড়া দিয়ে দিলেন, বা এরকম অনেক টুল পাওয়া যায় যেগুলো দিয়ে আপনার ফ্রিতে কাজ করা যায় আর কি। ক্যামটেশিয়া ফ্রি না, পেইড। তো এরকম আরও অনেক টুল আছে যেগুলো আপনি কাজ করবেন অনলাইন। যেমন আমি আমার কাছে পেইড আরেকটা টুল আছে, সেটা হলো যে ওয়েব ভিডিও। আমি দুইশো ডলার দিয়ে মনে হয় লাইফ টাইম ডিল কিনেছিলাম অ্যাপসুমো থেকে, অসাধারণ একটা টুল। আচ্ছা ওকে ফাইন, দেখেন সবগুলোতে আপনার হচ্ছে যে রিচার্জ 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 দেখছেন ভয়েস হয়ে গেছে। এখন আমাদের আরেকটা কাজ বাকি আছে, সেটা হলো যে আপনার যে মিডিয়া। তো মিডিয়াতে জন্য আমরা এই যে সিনস, এখান থেকে মিডিয়াতে আমরা আসবো। এখানে তিনটা অপশন আছে। এক হলো যে জেনারেট এআই মিডিয়া, আপনি এটাতে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি হচ্ছে যে ই করতে পারবেন, এই যে এআই দিয়ে মিডিয়া তৈরি করতে পারবেন। ওকে, আর ম্যাচ your media, আপনার ধরেন যে ভিডিও আছে, অডিও আছে, অডিও না সরি ভিডিও আছে, ইমেজ আছে, এগুলো আপনি এখানে আপলোড করে করতে পারবেন। আরেকটা হলো যে এইটা সবচেয়ে মজার বিষয়, এটা আমি ইউজ করি, ওদের যে লাইব্রেরি আছে, দেখেন ফ্রম our vast library, আপনি জাস্ট এটাতে ক্লিক করবেন, আপনার প্রথম ইয়েটাতে এখানে আছে মাউস পয়েন্টারটা, আর এখানে হচ্ছে যে ম্যাচে ক্লিক করবেন, ওর সে করবি অটোমেটিক সবগুলো হচ্ছে যে অ্যাড করে অ্যাড করে দিবে ইয়ে করে। দেখেন আমি করে দিচ্ছি এখানে, জাস্ট দেখেন এটা হইতেছে ম্যাচিং মিডিয়া, এটা আপনার ইয়ে করে করে আস্তে আস্তে করে তৈরি করে ফেলবে। সো এটা তৈরি হোক, আমি আর একটু পজ করে রাখি ভিডিওটা, খুব বেশি সময় যে লাগে তা না, বাট শুধু শুধু যে কথাও বলবো না কিছু বলবো না, তো এই জন্য পজ করে রাখতেছি আর কি। আচ্ছা দেখেন যে ইমেজগুলো আছে না তৈরি হয়ে গেছে, ইমেজ ভিডিও যায় যে যেটা যেখানে লাগবে এটা অটো এখানে চলে আসছে। তো আমার এখানে যেটা সমস্যা হচ্ছে আমি খুঁজে পেলাম, আমি হচ্ছে রেকর্ড করি ক্যামটেশিয়ার রেকর্ডার দিয়ে, স্ক্রিন রেকর্ডার দিয়ে। তো ওইটা হচ্ছে যে লোড হলে আপনার অন্যান্যগুলো স্পিড এটা অনেক লোড নেয়, হ্যাঁ স্পিড কমে যায় আমার, তো এই জন্য তো আমি এই জন্য রেকর্ডারটা অফ করে রাখছিলাম, এখন আবার চালু করছি।
তো এই দেখেন, আপনি চাইলে আবার এই যে দেখেন এখানে এটা ডিলিট করে দিতে পারেন, এটা কাট করে এডিট করতে পারেন, ট্রিম করতে পারেন, এটা রিপ্লেস করতে পারেন, এখানে ক্লিক করলে রিপ্লেস করা যাবে। এই এরকম যেটা আপনি দেখবেন যে মিলে নাই, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। সাধারণত মিলে যায়, আমি এত চেক করার আমার টাইম নেই, আমি চেক করি না। আপনি আপনি যদি একদম কোয়ালিটিফুল করতে চান তাহলে করতে পারেন। হ্যাঁ, এখানে একটা পরামর্শ হলো যে আপনি মনিটাইজেশন পাওয়া পর্যন্ত একটু খেয়াল রাখবেন যে কোনো উল্টাপাল্টা কোনো জিনিস আছে কিনা, এই এই আর কি। তবে এক নজর দেখলেই হয়ে যায়। আপনি যদি আপনার যদি টপিকটা সম্পর্কে আইডিয়া থাকে তাহলে আপনি বুঝবেন যে এখানে আপনার অন্য কোনো কিছু আসছে কিনা। তো দেখে নেওয়ার পর তারপর হচ্ছে যে আপনার আর কোনো কাজ নাই। আমরা তো স্ক্রিপ্ট দেখলাম, সিনের মধ্যে ভয়েস ওভার মিডিয়া দেখলাম, তারপরে এলিমেন্টসের মধ্যে আমরা দেখলাম হচ্ছে যে আপনার সাবটাইটেল, হ্যাঁ এখানে অনেক ডিজাইন আছে, এগুলো তো সব ফ্রি। তারপরে মিউজিক, আমি পরামর্শ দেবো মিউজিক এখান থেকে ইউজ না করার জন্য, কারণ এগুলা কপিরাইট ইস্যু আসে, কারণ হাজার হাজার মানুষ ইউজ করে। তো আপনার যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করার দরকার হয় তাহলে আপনি ইউটিউব থেকে ইউজ করতে পারেন। আশা করি সেটা আপনি জানেন, না জানলে আমাকে বললেন, আমি আবার নতুন তৈরি করে দেবো। তো আমাদের সব কিছু শেষ। এখন আমাদের ভিডিও কতক্ষণ হয়েছে আমরা দেখবো এক্সপোর্ট করার পর এক্সপোর্ট করে দেবো। এখানে এক্সপোর্টে ক্লিক করব। এখানে হচ্ছে ফাইল নেম আছে, কোয়ালিটি আপনি এখান থেকে হাই দিতে পারেন, ফাস্টার এক্সপোর্ট দিতে পারেন, রিকমেন্ডেড এটা ভালো। আর রেজুলেশন সাতশো বিশ তিনশো ষাট থেকে শুরু ফোর কে পর্যন্ত, ঠিক আছে। এক হাজার আশি থেকে এক হাজার এক হাজার আশি দিলে আমি মনে করি এনাফ, আপনি টু কেও দিতে পারেন। তো আমি দ্রুত দেখানোর জন্য এক হাজার এক হাজার আশি পিক্সেল দিই বা টু কেও দিয়ে দিতে পারি। টু কে আমি সাধারণত টু কেতে নেই এরকম। আর ফ্রেম রেট হচ্ছে যে আপনার এফপিএস আর কি, যেটা আমি থার্টি ইউজ করি, আপনি চাইলে সিক্সটি ইউজ করতে পারেন। আশা করি এটা বোঝেন। এফপিএস মানে হচ্ছে ফ্রেম পার সেকেন্ড। হ্যাঁ, মোশন মোশন এগুলো নিয়ে আমি যেহেতু ফিল্মের ছাত্র, সো আমি এগুলো ভালো জানি। আমার কাছে থার্টি এফপিএস এটা ভালো লাগে, এটা মানে রিজনেবল আর কি, সব কিছু মিলে স্মুথ এবং এভরিথিং মিলে ইয়া করে। আপনি চাইলে কমাইও দিতে পারেন বা বাড়াইও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো জাস্ট এগুলো সেট আপ করে নিয়ে আপনি হচ্ছে যে এক্সপোর্টে চলে যাবেন, দিবেন এক্সপোর্ট, এটা অটো এটা এক্সপোর্টিং হয়ে যাবে। তো এটা তো আর আমাদের দেখার কিছু নাই, আমরা এটাকে আবার একটু পজ করে রাখি। এটা পজ করে রেখে শেষ হয়ে বেশিক্ষণ লাগে না, আপনার হয়তো দুই তিন মিনিটে হয়ে যায়। আপনার পিসির কনফিগারেশন যদি ভালো হয় তাহলে আরও বেশি দ্রুত। এটা হচ্ছে যে আপনার কাজ হচ্ছে এখন ভিডিও এক্সপোর্টেড বলতেছে, বাট এটা এখানে কাজ করতেছে, এটা অটোমেটিক। আপনি চাইলে এটা সেটিংসটা ঠিক করে দিতে পারবেন। সেটিংস থেকে গিয়ে কোথায় যেন ওই যে পেছনে যেটা আছে আমার অ্যাকাউন্ট থেকে, এটা অটোমেটিক এখানে আপনার সি সি ড্রাইভের ইউজার্স এসপি ডাউনলোডসে যে এটা ডাউনলোড হয়ে যাবে ওই করে, তখন আবার একটা বার্তা দিবে আর কি যেটা হয়ে গেছে। তো ওভারঅল হচ্ছে যে আশা করি আপনারা সিস্টেম যেহেতু জানলেন, আপনার পিসি যদি ভালো থাকে তাহলে আপনি এটা দ্রুত করতে পারবেন। আমার হচ্ছে আসলে পিসিতে ক্রোমের ব্রাউজারই ওপেন করা, ট্যাব ওপেন করা থাকে অনেকগুলো, সো কাজ করতে সমস্যা হয়। আবার এই যে আপনার কি বলে ক্যামটেশিয়া এটা ওপেন করে রাখছি, এটার কারণেও হচ্ছে যে আপনার দেরি হয়। এটা যে কোনো রেকর্ড আমি স্ক্রিন রেকর্ডার চেঞ্জ করার চেষ্টা করব, আশা করি তাতে আরও দ্রুত করতে পারবো পরবর্তী কোনো টিউটোরিয়াল।
Faceless YouTube channel নিয়ে কাজ করেন, এখন সময়টা খুবই আপডেট, যে কোনোভাবে হোক কাজ যদি করেন এটাতে ভালো করার সম্ভাবনা আছে। গত দুই তিন বছরে আমাদের সাথে কাজ করতেন অনলাইনে এরকম অনেক প্রফেশনাল হচ্ছে যে অন্যদিকে মুখ করে চলে গেছেন, টোটালি অনলাইনে নাই। আমি নিজেও হচ্ছে যে লোকাল বিজনেস নিয়ে ব্যস্ত গত দুই আড়াই বছর ধরে। আর অনলাইন হচ্ছে যে আসলে একটা আবেগের জায়গা এখনও, আমার প্রফেশন তো অনলাইন, প্লাস এটা আবেগের জায়গা হয়ে গেছে। যত যা কিছুই করি না কেন অনলাইনের কোথাও না কোথাও টিকে থাকতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। এই একটা জায়গা যেখানে হচ্ছে যে আমার কখনোই বিরক্তি লাগে না। তো এই জন্য হচ্ছে যে এক একদিক থেকে না একদিকে ব্লগিং, আপনার অনেকে বলে ব্লগিং শেষ হয়ে গেছে, অনেকে বলে আমাজন এফিলিয়েট নিয়ে শেষ হয়ে গেছে, কিন্তু আমাজন এফিলিয়েট নিয়ে এখনও অনেকে কাজ করেন এবং অনেক ভালো করতেছেন। Faceless YouTube চ্যানেল নিয়ে আমার অতটা ই নেই, কিন্তু আমার <laughs> আমি এর আগেও এই কথাটা বলছি, সেটা হলো যে দুই হাজার আঠারো থেকে আমার Authority Aid চ্যানেল, তখন থেকে আমি ভিডিও দিই, সেগুলো কিন্তু ফেসলেসই ছিল, এখনও ফেসলেসই আছে, ফেসলেসই আছে, তাই না? সো আমি ফেসলেস নিয়ে অনেক দিন ধরে কাজ করতেছি, এটা আমি দাবি করতে পারি আর কি। তো যা বলছিলাম, এটা এক্সপোর্ট হইতেছে, এটা হইতে থাকুক, আশা করি আর বেশিক্ষণ সময় লাগবে না। তারপর হচ্ছে যে কোথাও কোনো এডিট না করে আমি এটা টোটালি আপলোড করে দিব। তো দেখেন এটা আমাদের হয়ে গেছে। এখানে সেভ আর কিন্তু ক্লিক করা লাগবে না, এই যে শো ইন ফোল্ডার, এটা যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে যে আমাকে দেখিয়ে দিবে যে এটা কোথায় আছে। ক্লিক এই যে পড়ছে, আমার পিসি ভালোই স্লো হয়ে গেছে। The love story of Pocahontas and John Rolfe, V L C media প্লেয়ারে দিলাম। দেখবেন আপনার ভয়েসের সাথে আপনার সাবটাইটেলও খুব মিলে গেছে। আপনি যদি সাবটাইটেল ইউজ করতে চান তাহলে এটা এর চেয়ে আর বেস্ট আপনার কোনোটা আসলে নাই আর কি।
There lived a beautiful Native American woman named Pocahontas. She was the daughter of the powerful chief of a Native American tribe. Her father's name was Powhatan, and he was known for his wisdom and strength. One day, while exploring the forest near her
কেমন লাগতেছে sound আপনাদের কাছে?
And beliefs of her people. Despite their differences, they fell in love with each other and decided to get married. This was a very significant event because it was the first interracial union between an English, English settler and a Native American woman.
তো আশা করি ওভারঅল সব কিছু মিলে আপনারা এটা করছেন এবং মানে বুঝতে পারছেন এবং কাজ করতে পারবেন।
Their wedding ceremony
তো এইটা তাহলে আমাদের এই পর্যন্তই থাকুক এই টিউটোরিয়ালটা। বুঝতে কোথাও কোনো সমস্যা হলে আমাকে জানায়েন। আমি খুবই অকওয়ার্ড ফিল করতেছি, এরকম সমস্যা আমি আর কখনোই ফেস করি নাই রেকর্ড করতে গিয়ে। বাট যেহেতু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি এভাবে একটা টিউটোরিয়াল দিব, আমি দিয়েছি। আমার কখনোই টার্গেট থাকে না যে আপনাদেরকে আর্নিং করিয়ে দেয়া, আমার সেটা পেইড কোর্সেই হোক আর হচ্ছে যে এমনিতেই টিউটোরিয়াল হোক, আমার Authorityaid চ্যানেলে আমি সবসময় যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে আপনাদেরকে লাইন আপটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, গাইডলাইনটা দিই, সেই গাইডলাইন ফলো করে এক একজন এক এক রকম কাজ করতে পারেন। এরকমও দেখেছি যে আমার গাইডলাইন দেখে আমার চেয়ে আরও ভালো আর্নিং করছেন অনেকে। সো সেটাই হচ্ছে যে আমার কাছে বড় পাওয়া মনে হয়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।